আল্লাহ তালা যাকে সম্মান দিতে চায় দুনিয়ার মানুষ তাকে বে করতে পারে না পারে নাকি দুনিয়ায় আল্লাহ যাকে উঠাতে চায় দুনিয়ার মানুষ যদি তার পা ধরে টানে নিচে নামাতে পারে না ঠিক না আর আল্লাহ তালা যাকে বেঈজ্জতি করতে চান দুনিয়ার মানুষ মিলিয়ে যদি তার সম্মানের মালা করায় তাকে সম্মানিত করতে পারে না পারে নাকি বলুন তো পারে না ভাই এটা বিশ্বাস হয় এটা বিশ্বাস হয় এটা ভাই এটা বাস্তব কথা সুতরাং অনেক সময় অনেক মানুষ আপনাকে নির্যাতন করে নিপীড়ন করে অনেক সময় মনে কষ্ট পান না ভাই কষ্ট পাবেন না জুলুম চিরস্থায়ী না জুলুম কি না চিরস্থায়ী না যারা আল্লাহ তালাকে ভয় করে আল্লাহ রব্বুল আলামীন তাদের সম্মান ইজ্জত বাড়ায় দেন বলেন সুবাহান আল্লাহ দুনিয়াতে দেখেন সম্মান ইজ্জত অক্ষুণ্ণ রাখার জন্য মানুষ কত চেষ্টা করে করে কি করে না আমাদের একজন প্রধানমন্ত্রী নিজের সম্মান ইজ্জত টিকে রাখার জন্য কত চেষ্টাই না করিলে ঠিক কি না হেলমেট বাহিনী র্যাব পুলিশ লীগ তাই না ছাত্রলীগ যুবলীগ এ লীগ সে লীগ এমনকি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সহযোগিতা নিয়ে তার ইজ্জত সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য কোন চেষ্টা করছে নাকি পারছে পারছে নাকি পারে নাই কারণ সে মনে মনে চিন্তা করছিল। যেভাবে জোর করে শক্তি প্রয়োগ করে আমি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমি ক্ষমতায় থাকবো কি থাকবো আল্লাহ যে না তুমি ক্ষমতায় থাকতে পারবা না এটা কা কে বলছেন সকাল সকালবেলায় একজনকে বাদশাই দান করে সন্ধ্যাবেলায় ফকির বানায় দেয় দেয় না দেয় না না ওই যে একটা গান আছে সকাল সকালবেলার রে তুই ফকির সন্ধ্যা বেলা নবাব সিরাজউদ্দৌলার কাহিনী তো জানেন অনেক বড় প্রভাবশালী একজন নবাব ছিল কিন্তু এক সময় কিছু মির্জাফরদের কারণে কিছু মুনাফিকদের কারণে কি হলো রাজ্য ত্যাগ করে অন্ধকারে ফকিরির দেশ ধারণ করে পলায় যাওয়া লাগলো না বলুন তো এখন আমাদের ওই প্রধানমন্ত্রী মানুষের বাক স্বাধীনতা মানুষের কথা বলার স্বাধীনতা হরণ করেছিল ভাই সায়ের দোকানে বসে যে কেউ একটু সমালোচনা করবে তাও করার এই জন্য ধরে নিয়ে যায় অবস্থা তাই না কত শক্তি বল প্রয়োগ করলো তারপরে কি ক্ষমতায় থাকতে পারছে নাকি পারে নাই বলেন আল্লাহ যাকে সম্মান দিতে চায় দুনিয়ার মানুষটাকে বেঈজতি করতে পারে না পারে নাকি দুনিয়ায় আল্লাহ তালা যাকে উঠাতে চায় দুনিয়ার মানুষ যদি তার পা ধরে টানে নিচে নামাতে পারে না ঠিক কিনা আর আল্লাহ তালা যাকে বে করতে চান দুনিয়ার মানুষ মিলিয়ে যদি তার সম্মানের মালা পরায় তাকে সম্মানিত করতে পারে না পারে নাকি পারে না ভাই এটা বিশ্বাস হয় এটা বিশ্বাস হয় এটা ভাই এটা বাস্তব কথা সুতরাং অনেক সময় অনেক মানুষ আপনাকে নির্যাতন করে নিপীড়ন করে অনেক সময় মনে কষ্ট পান ভাই কষ্ট পাবেন না জুলুম চির না জুলুম কি না চিরস্থায়ী না যে জুলুম করে সে মনে মনে চিন্তা করে আমি অনেক বড় ওই যে যে ব্যক্তি পাহাড়ের উপরে থাকে ও পাহাড়ের নিচেই যারা দাঁড়িয়ে থাকে ওদেরকে দেখে কিন্তু ছোট ছোট পিপিলিকার মতো মনে হয় ছোট ছোট জীব জন্তুর মতো মনে হয় ওই পাহাড়ের উপরে যে থাকে মনে মনে চিন্তা করে আমি সবচেয়ে বড় ওই নিচেই যারা রয়েছে ওরা ছোট ছোট কিন্তু ওরা ও জানে না যে যারা নিচে আছে তারা ওকে ছোট ছোট দেখতেছে ঠিক কিনা জালিম নিজেকে যত বড়ই মনে করুক না কেন জালিম মাজলুমের কাছে সে ছোট ক্ষুদ্র কি বলেন ক্ষুদ্র সুতরাং সম্মান দেওয়ার মালিককে বলেন আল্লাহ সম্মান দেওয়ার মালিককে সুতরাং সম্মান যদি পেতে হয় ইজ্জত যদি পেতে হয় কাকে ভয় করতে হবে যারা বলেন আল্লাহকে ভয় করতে হবে কাকে বলেন আল্লাহকে ভয় করতে হবে দেখেন এই সরকারের কিছু কিছু এই প্রধানমন্ত্রীর এত প্রশংসা করতো প্রশংসা করতে করতে তাকে চৌঠাস মানে উপে ফেলে দিত তাই না আসলে তাকে প্রশংসা করতে তাকে ধ্বংস করার জন্য কি করার জন্য কিছুদিন আগে দেখলাম নেটে একজন বলতেছে আমার জন্য জয় বাংলা বলতে বলতে যেন আমার মৃত্যু হয় কি হয় বলেন নাউজুবিল্লাহ জোরে বলেন নাউজুবিল্লাহ কি বলল আমার জন্য জয় বাংলা বলতে বলতে যেন আমার মৃত্যু হয় এর কি ইমান আছে ভাই প্রশংসা করা ভালো সামসামি করা ভালো তো এত সামসামি করা ভালো না যে সামসামি করতে যে নিজের আমি চলে যায় ঠিক কিনা সুতরাং আবার যারা সামনে ক্ষমতায় আসবে তাদেরকে স্মরণ করতে হবে মনে রাখতে হবে যারা আপনাকে অতিরিক্ত বেলুনের মতো ফুলাচ্ছে ওরা আপনার বন্ধু না ওরা আপনার শত্রু ওরা আপনার কাছে ফায়দা লুটার জন্য আপনার প্রশংসা করতেছে সুতরাং ওদের প্রশংসা আপনি পঞ্চমুখ হবেন না কি হবেন না পঞ্চমুখ হবেন না কে যে সামনাসামনি প্রশংসা করে এ তার বন্ধু না হলে শত্রু এ কি বলেন শত্রু সোতরাং প্রিয় ভাইয়ের আমার আল্লাহ তালাকে ভয় করতে হবে কাকে সুতরাং আল্লাহর নাম যখন স্মরণ করবেন জোরে জোরে বলবেন ঠিক কিনা না আমরা সবাই একটু প্রমাণ করে দিই লিল্লা হে লিল্লা হে তকবিন আল্লাহ তালা আমাদেরকে কবল করে নেয় সবাই আমিন